এর পর্যায়ে জাস্ট সালাম বিনিময় করবেন আমাদের ঢাকা 18 আসনের বাংলা জামাত ইসলামের পক্ষ থেকে এমপি প্রার্থী হলি চাইল্ড স্কুল এন্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আশরাফুল হক স্যারের পর্যায়ে একটু সালাম বিনিময় করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, এই মসজিদের খতিব সাহেব এবং মসজিদের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে আজকে দোয়া নেওয়ার জন্য আসছি। সময় যেহেতু কম, জাস্ট খালি দোয়া নেওয়ার জন্য। আজকে আমরা এখানে নামাজ পড়লাম এবং আল্লাহর অশেষ রহমতে আমরা মুসলিম। কেউ যদি জিজ্ঞাসা করে আপনি মুসলিম, দুঃখজনক হলো যে আমরা মুসলিম হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। মুসলিম শব্দের অর্থ হলো অনুগত, মানে যে আল্লাহর কথা মেনে চলে। তা আমরা এই মসজিদের মধ্যে ইসলামটা মানতে চাই। আমরা কি পুরো সমাজে ইসলাম চাই না? বলেন, এটা সত্য কিনা? এই যেমন একটু আগে আমাদের কমিশনার প্রার্থী সাহেব আপনাদেরকে রাস্তার কথা বললেন, বিভিন্ন সমস্যা সমাধানের কথা বললেন, কিন্তু ইসলামী সমাজ যদি কায়েম হয়, চাওয়া লাগবে না। আপনার প্রয়োজনগুলো এই সরকারের পক্ষ থেকে কোথায় প্রয়োজন ইনসাফের সাথে করবে। সরকার দেশে এখন গরিব লোক মানে দেখা গেল যে মানে অনেক বেশি, মানুষের অভাব, মানুষের প্রয়োজন, দুঃখ দুর্দশা শেষ নাই সব ক্ষেত্রে। এত আলোচনা করার তো সময় নাই। কিন্তু যখন ইসলামের সমাজ কায়েম হবে জীবনের সর্বক্ষেত্রে, শুধু মসজিদের মধ্যে ইসলাম না, ইসলাম হবে জীবনের সব জায়গায়, চলতে ফিরতে উঠতে বসতে সমস্ত ক্ষেত্রে ইসলাম হবে। ইসলাম কোনো দলের বিষয় না, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা সিস্টেম। এটা কোনো জামাত ইসলামীর বিষয় না, অমুক দলের বিষয় না। এটা আল্লাহর পক্ষ থেকে যেমন সূর্য মানুষের উপকার করে, বৃষ্টি উপকার করে, ইসলাম মানুষের জন্য আসছে, সব মানুষের জন্য। এটা আমি নিব না কেন? এটা তো কোনো জামাত ইসলামের সম্পত্তির ব্যাপার না, এটা কারো না, কোনো দলের না। জামাত ইসলামী এই কথাটা নবীরা যেমন বলছে, নবীর মতো করে এই কথাটা বলতে চাচ্ছে। আমাদের আল্লাহ তাআলা কোরআনে একটা আয়াত বলছেন সংক্ষেপে, বিসমিল্লাহ, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদুনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একদল মানুষ থাকবে যারা মানুষদেরকে ভালোর দিকে ডাকবে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে আর খারাপ কাজের বাধা দিবে। এটাই হলো ব্যাপার। যে কোনো দল, যে দল জামাত ইসলামী বলতেছে যে আমরা নিজেরা পাওয়ারে যাওয়ার দরকার নাই, ইসলামকে ক্ষমতায় নিয়ে আসেন। ইসলাম জীবনের সর্বক্ষেত্রে। আর একটা কথা বলে আমি শেষ করে দিব, যেহেতু সময় কম। বলতেছে আল্লাহ তাআলা কোরআনে সূরা হজে বলছেন যে মুসলমানরা যদি ক্ষমতায় যায় তারা চারটা কাজ করবে।
এক নম্বর কাজ হলো মানুষের চরিত্র গঠন করবে, সব মানুষকে ভালো করার চেষ্টা করবে। দুই নম্বর কাজ হলো জাকাত সিস্টেম কায়েম করবে, সমাজের সর্বক্ষেত্রে গরিব গরিব থাকবে না। 5 বছর যদি ইসলামের সিস্টেম কায়েম থাকে আপনি গরিব খুঁজে পাবেন না। এটা তিন নম্বর হলো সব ভালো কাজের আদেশ দিবে আর যত খারাপ কাজ বন্ধ করবে। এই চারটা কাজ হলো মুসলমান ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে। তো এই আজকে 54 বছর হয়ে গেছে, মানুষের দুঃখ তো শেষ হয় না, ইলেকশনের পরে ইলেকশন হয়, কিন্তু দেশের দুঃখ শেষ হয় না। আমরা আশা করব আমরা মুসলমান হিসেবে নামাজেও ইসলাম চাই, সমাজেও ইসলাম চাই। কি বলেন? নামাজেও ইসলাম চাই, সমাজেও ইসলাম চাই। আল্লাহ আমাদের এই দোয়া কবুল করুক। আর আমরা কথা বলে শেষ করব। আজকে যে নামাজ আপনাদের পড়াচ্ছেন ইমাম সাহেব, খতিব সাহেব, সেই ইমাম সাহেবকে আপনারা চান না এমন একটা মানুষ যিনি ইসলাম মেনে চলবে, তাকে তো ইমাম খতিব বানাবেন। তাহলে যে রাষ্ট্র চালাবে সে যদি ইসলাম মেনে না চলে তাহলে আপনাকে তাকে ভোট দেওয়া ঠিক হবে? তাহলে এমন লোককে ভোট দিবেন যারা ইসলাম মেনে চলার কথা বলে, ইসলাম মানতে চায়। কারণ সমাজ চালাতে গেলে ইসলামের সাথে লোকটা ইসলামের সাথে মিল থাকা লাগবে, তাই না কথাটা? এইটা ভোট যদি দেন তাহলে কি হবে, আর যদি উল্টা লোকের ভোট দেন তাহলে গুনাহ হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে চলার সুযোগ দেন। আমিন। আসসালামু আলাইকুম।